হাঁ করে দেখছো কি?
পূর্ব বর্ধমানের KHANDAGHOSH এর আমিলা বাজারে উদ্ধার টলি অভিনেত্রী। পেশাদার অভিনেত্রী বর্তমানে মানসিক ভারসাম্যহীন অবস্থায় ঘুরে বেড়াচ্ছেন বর্ধমান আরামবাগ রাজ্য সড়কের বিভিন্ন জায়গায়। KHANDAGHOSH এর আমিলা বাজারে এমনই চাঞ্চল্যকর ঘটনা ধরা পড়ল। বর্ধমান আরামবাগ সাত নম্বর রাজ্য সড়ক দিয়ে হেঁটে যাচ্ছেন এক মহিলা। হঠাৎ বৃষ্টি শুরু হলে আশ্রয় নেন KHANDAGHOSH ব্লকের আমিলা বাজারের বিশ্রামাগারে। স্থানীয় যুবকরা প্রথমে তাকে দেখে অবাক হয়ে যান, কে এই মহিলা? যখন তারা কথা বলার চেষ্টা করেন তখন বুঝতে পারেন ওই মহিলা মানসিক ভারসাম্যহীন, কথা বলার ছন্দে কোনো সামঞ্জস্য রয়েছে। তবে তার সঙ্গে কথা বলে জানা যায় তিনি পেশায় একজন অভিনেত্রী। নিজের নাম জানান সুমি হর চৌধুরী। স্টার জলসায় ধারাবাহিকে অভিনয় করেছেন বলেও জানান। কখনো বলেন তিনি বেহালার মেয়ে, আবার কখনো বলেন বোলপুর থেকে এখানে এসেছেন। তাদের দেওয়া নাম এবং সোশ্যাল মিডিয়ার প্রোফাইল ঘেঁটে স্থানীয়রা দেখতে পান ওই মহিলার একাধিক অভিনয় ক্লিপ রয়েছে সমাজ মাধ্যমে। সত্যিই স্টার জলসার একটি ধারাবাহিকে তিনি অভিনয় করেছেন। তার অভিনয় দক্ষতা অসাধারণ। তবে বর্তমানে তিনি কোথা থেকে এলেন, কেনই বা তার এই অবস্থায়, একা একা কেনই ঘুরে বেড়াচ্ছেন রাস্তায়, সে প্রশ্নের অবশ্য উত্তর মেলেনি। ওই মহিলার আচরণে স্পষ্ট তিনি মানসিক অস্থিরতার মধ্যে রয়েছেন। স্থানীয়রা তার চিকিৎসার জন্য প্রশাসনিক সাহায্যের আবেদন জানিয়েছেন।
যাও না, যাও না, যাও।
আমার এ- এ- যতটা জানতে পারলাম, এর খাতাতে একটা নম্বর লেখা ছিল আর কি। ওই নম্বরটা ধরে আমরা ফোন করলাম, আমাদের বন্ধুগুলো সবাই মিলে ফোন করলাম।
আচ্ছা। আচ্ছা।
তো যতটা একটা ড্রাইভারের ফোনে মানে নম্বরটা লাগলো, সে ড্রাইভারটা বললো মেয়েটা বোলপুরে হোস্টেলে থাকতো আর কি।
আচ্ছা। আচ্ছা।
বোলপুরে হোস্টেলে থাকতো। এবারে ওর আসল বাড়ি হচ্ছে কলকাতায় বেহালায়।
আচ্ছা।
দিয়ে এটাই জানতে পারলাম। এবার রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিল, দিয়ে হঠাৎ এখানে এসে আমরা বসেছিলাম ছেলেগুলো মিলে, দিয়ে এসে বসলো।
দেখলে তো।
তুই দেখেছিস
আচ্ছা আচ্ছা।
আর
আচ্ছা।
প্রথমে রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিল?
দিয়ে দিয়ে আমাদের ওই
ভাষা ঠিক কর,
আচ্ছা।
পাড়াতে গেছিলো।
আচ্ছা।
এই ভাষা ঠিক কর, it's an exclusive straight
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
যা হয় একটু মাথায় problem হয়ে গেছে, কেউ যদি বাড়ি
from Ujan Ujan Banerjee.
আচ্ছা।
একটু বাড়ির লোক কেউ
আচ্ছা।
সম্মান
যদি জানো।
আচ্ছা, ঠিক আছে।
দিয়ে কথা বলো।
হ্যাঁ, তোমার সাথে একটু কথা বলবো।
বসে যাও, ক্যামেরা অন থাক, বাকিরাও বস, ভাল লাগবে।
হ্যাঁ। তোমার বাড়ি কোথায়? যা বলবে সত্যি বলবে।
আমার বাড়ি বেহালাতে।
বেহালাতে।
হ্যাঁ, কিন্তু আমি অনেক বছর আগে সেই জায়গা ছেড়ে দিয়েছি, নানা রকম কাজকর্ম করি।
তো আচ্ছা আচ্ছা। বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে মা আছে, বা কে আছে exactly I don't know at this point in time.
আচ্ছা।
So better ওই ওইগুলো নিয়ে না কথা বলাই বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর অ্যান্ড this are very ব্যক্তিগত কথাবার্তা।
আচ্ছা।
বাকি তো কাজকর্ম কাজকর্ম কাজ।
তুমি এখন এসছো বোলপুর থেকে?
Now I have come from Bolpur and uh, with a huge joy and huge instructions I have for people.
আচ্ছা। তুমি করতে কি?
অভিনয়, dance, Visharad I have completed and recycling.
অভিনয়। তা এখন এই অবস্থায় কেন?
কিচ্ছু করার নেই, মাটির টানে মানুষকে এক্সপ্লোরার হতে হয়, সেই জন্য ট্রাভেল করতে হয়। And free bird, we are we all are free birds, right?
আচ্ছা।
We all are free birds, right? Universally we are connected.
Right sir, welcome.
ঠিক আছে।
একটু বসে ভালো করে নাও, আর এরকম সোলজার্সদের মতো নিও না একটু।
তোমার তোমার নামটা কি বলো? তোমার নামটা কি বলো?
Please calm down, calm down, sit down now,
এই,
sit down. এসো না, এটা খুব ইম্পর্টেন্ট এবং ভাইটাল এবং কারোর জীবন মরণ সমস্যা কিন্তু, you know it, right?
তোমার বা- নামটা কি?
Sumi Harachowdhury, Harachowdhury.
Sumi?